Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। fulkopi data ফেলে না দিয়ে একবার অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের সঙ্গে আজ শেয়ার করব fulkopi data diye chorchori। এই শীতে দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা আমি কীভাবে তৈরি করে থাকি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি fulkopi data নিয়েছি, যে কচি কচি ডাটাগুলো থাকে পাতার সময় যে ডাটা সেগুলোকে আমি নিয়েছি। এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি আলু। আপনারা চাইলে এখানে শিম কিংবা বেগুন ব্যবহার করতে পারেন। আজকে আমি শুধু আলু এবং কুমড়ো, মিষ্টি কুমড়ো দিয়ে বানিয়ে দেখাবো। একদম সিম্পল একটা রেসিপি, উপকরণ লাগে খুবই কম। কড়াইয়ে সরষের তেল গরম করে নিয়েছি এবং ফোড়নে দিয়েছি কালো জিরে। এবার প্রথমে দিয়ে দেবো ডাঁটাগুলো। যেহেতু আমি ডাঁটাগুলো কচি থেকে নিয়েছি তাই অল্প করে আলাদা করে বাপানোর প্রয়োজন নেই, একসঙ্গে দিয়ে দিলে হবে। এখানে আমি ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো মিষ্টি কুমড়ো এবং আলু। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের জন্য মিডিয়াম আঁচে রান্না করে নেব। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো এবং এক চামচের মতো লঙ্কা বাটা। প্রায় আমি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কাকে অল্প একটু তেতো করে নিয়েছি, পুরো পেস্ট করে নিই। এবার সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এক থেকে দু মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আমি উষ্ণ গরম জল ব্যবহার করছি। এবার সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় আমার ছয় থেকে সাত মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। সবজিগুলো একদম সুন্দরভাবে গলে গিয়েছে এবং ডাঁটাগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব।
এবার গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। খুবই ইজি এবং খুবই সিম্পল একটা রেসিপি। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।